দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, 26 মে 2025 আজ। আর মোটামুটি কিন্তু দর্শক আমরা যে পাশটাতে মোটা তাজের উপযোগী শুকনো গাভী গরুর বেচা কেনা হচ্ছে এখানটায় কুরবানি হাটে, কিন্তু ওই পাশটাতে মোটা গরুর বেচা কেনা, বিশেষ করে ষাঁড় এবং গাভীর দর্শক বেচা কেনা তুমুল হাটে চলছে, কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে। আমরা এই মুহূর্তে কিন্তু শুকনো হাটিতে শুকনো গরুগুলো একটু তথ্য দেবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। ভরপুর কিন্তু একটা হাট, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে দর্শক। এই পাশে কিন্তু বিআইকে দেখছি দর্শক, টানা হাজরা শুরু করে দিচ্ছি।
একটা মানুষ পুড়িয়ে খাবার আড়ে নাই, ওই আড়ে ধরে আসে মানুষের গরু।
কি ভাই ধরার জায়গা হয়নি না? ধরার জায়গা হয় নাই?
হ্যাঁ বিয়ে
দুটাই বিআইয়ের হাতে না?
2000 দাম যাচ্ছে বিয়ে।
2042 এই গরু ঠিক আছে,
হ্যাঁ মাত্র 42, দেখছেন?
লোডও তো আছে সুন্দর। কেমন টার্গেট করছিলেন বেচা কিনা?
4000 হলে বেচাবো বিয়ে।
45-এর ভিতর। আর এই পাশেটা
আচ্ছা 45 ভাঙ্গে
ওটা আপনার নয়? আচ্ছা, শুধু এটাই কিন্তু বিয়ে ছিল দর্শক।
ছবিটা তুলে
45 ভাঙে দাম দিচ্ছে, 45 ভিতরে কিন্তু বেচা কিনা। লোডও কিন্তু আছে, 8 দাঁত বয়স কিন্তু দর্শক। এগুলো মাঝারি সাইজের গাভি। আমরা কিন্তু একটু আপনাদের দেখাবো দর্শক, ছোটো বড় সব ধরনের শুকনো গরুগুলি কেমন ধরে বেচা কিনা আছে। এই পাশে কিছু বকনাও আছে কিন্তু, একবার শুরু কিন্তু ভাই ধরে আছে শুরুর দিকে। ভালো আছেন ভাই? কতগুলি আছে আজকে?
ভাই দুই পিস।
2 পিস, একটা হলো না,
ভাই আজ হয় নাই ভাই।
হচ্ছে না, মাঠের মধ্যেও নাই, বাইরে আছেন একবারে। এগুলা কি পক্স উঠছিল এবারে? কি করে একবার অবস্থা খারাপ তো। এটা কত চাইলেন ভাই?
ও ভাই এটা চাইলাম 38,000,
38। সর্বোচ্চ কত বলছে বাজারে?
সর্বোচ্চ 33 বলে।
33 পর্যন্ত। 35-এর ভিতরে মাপ একটা, এই তো না? ওটা কত চাইলেন বাচ্চাটা?
এটা দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা দর্শক, 2 দাঁত, বাচ্চা দেয়নি, বকনায় সম্ভবত এটা হবে, এখনও বাচ্চা কিন্তু দেয়নি।
বক না বক না।
কত চাইলেন এটা?
ও ভাই 40 চাইলাম,
40 চাওয়া দাম। কত পর্যন্ত বলছে ভাই বাজারে?
বাজারে 34 পর্যন্ত বল,
34। 35 হলে দিবেন না আরও বেশি?
36 হলে দিব।
36। 2000 গ্যাপ, গ্যাপ তো অনেকটাই, টার্গেট থেকে অনেকটাই গ্যাপ। পরবর্তী 2000 3000 টাকা শর্ট দর্শক। এটা কিন্তু বকনা দর্শক, এখনো বাচ্চা দেয়নি। আর এটা 8 দাঁত বয়স। চাচা এগুলো কি বকনা না? বকনা তো। কত চাইলেন এটা কাকা?
দাম 43 বা
মাত্র 43 চাচ্ছেন। কত বলে মোটামুটি?
মানুষ দাম বলে 35, 35.5, 36।
36-এর উপর যায় না।
তাই না?
40 ভাঙিতে বেচে কিনা?
চল্লিশ ভাঙেই দেবো,
ভাঙেই বেচে, কিন্তু যে টার্গেটে ধরে আছেন ওই টার্গেট পর্যন্ত যায়নি কাস্টমার। মানে 38 হলে দেওয়া যাবে।
38 হলে দেওয়া যাবে।
38-এর ভিতরে একটা মাপ বকনা কিন্তু দর্শক, দেশাল বকনা এবং খামার উপযোগী বকনা। এগুলা লাভ কোনটাতে বেশি হয়, গাভীগুলাতে না বকনাগুলাতে?
বকনাগুলোতে লাভ বেশি।
বকনাতে লাভ বেশি হয় না, মানুষ তো বোঝে কম, বয়সে কম, বাচ্চা দেয়নি। আর গাভীগুলির ক্ষেত্রে একটু কিন্তু। চাচা ভালো আছেন বা? বাড়িতে কখন যাবেন? বাড়ি যা হবে আজকে?
বাড়ি গোবিন্দ
দর্শক এই যে কাকার কালেকশনে কিন্তু এটা আছে। কত যাচ্ছেন কাকা এটা? চাওয়া দাম কেমন?
চল্লিশ
40। কত বলে বাজারে? 35 পর্যন্ত। 38-এ দেবেন না? 38 হলে তো দেওয়া যায়, কি বলেন? দেওয়া যায়। 8 দাঁত বয়সের কিন্তু দর্শক, 38-এর ভিতরে কিন্তু বেচা কিনা। আর এই পাশে কিন্তু কিছু খামারের ভিতরে যে বকনা আছে দর্শক, এগুলো একটু ধারণা দেয়। ভাই কই মাল কই?
এই যে ভাই মালা,
কতগুলি?
এটা ভাই চাওয়া 45, নিচে 1000 কম হলে বিক্রি হবে।
44, 39 হলে দিবেন।
আর 39 হলে
কত বলে বাজারে? কত দিচ্ছে?
মানুষ 38, 8.5।
38, 38.5 পর্যন্ত।
শেষ হবে। হ্যাঁ,
সব শেষ।
এটা 42 চাওয়া, দুই দাঁত, 35 হলে বিক্রি হবে।
42, দুই দাঁত।
42 নয়, কতগুলো এখন
চাচা কত তা? কত?
38 যান।
38 হলে দিয়ে দেবে। 37। আচ্ছা 37।
ওই ওটা ভাই, ওটা হলে চাওয়া হলো 35, বেচা হলো 33।
বেচা কিনা 33। আচ্ছা চাচা কোক, চাচা কোক কত হলে দেওয়া যাবে?
এটা 34 হলে দেওয়া যাবে।
34।
দাও তো 33।
33 হলে দিয়ে দেবেন? দেবেন না এখনই নিয়ে যাবো মারা। আচ্ছা আচ্ছা দর্শক 33-এ কিন্তু কাকা দিতে চায় না, শেষে 34-এ কিন্তু বেচা কিনা হবে এটি।
ভালো করে তুলো, তলাটা দেখবেন ভালো করে তলা দেখছে।
হ্যাঁ ভালো আছে। আচ্ছা লাভ কোনটাতে গরু, কোনটা গরুতে লাভ বেশি হয়?
এ ভাই এইরকম গরু করে লাভ বেশি হয়, মানে খাইলে হলে রেডি গরু, শুকনা গরু
বকনাগুলাতে মানে শুকনা গরু কিনাচ্ছে, গাভী গরু কিনাচ্ছে, গাভীতে লাভ বেশি না বকনাতে লাভ বেশি?
বগলো তো লাভ বেশি ভাইলে রেডি হয় আছে, মনে করো অল্প কিছু খিলান দিলেই লাভবান হয়,
আমরা দুই ক্যাটাগরি গরু দেখাচ্ছি তো, শুকনো এবং বকনাগুলা। তো বকনাতে মোটামুটি টাকা বেশি আগায়।
টাকা বেশি হয়।
আচ্ছা আর একটা আছে, ওটা কত চালেন কাকা?
ওটা ভাই 42 খাওয়া, ওটাও ওই রকম 39 হলে বিক্রি হয়।
42। বেচা কিনা 39-এর ভিতর বেচা কিনা। এগুলো তো থাকেই আপনার হাতে, কি বলে সব সময়।
হ্যাঁ, সব সময় রেডি থাকে।
কেউ যদি আসে কিনে নিতে চায় হাট থেকে, সঙ্গে থাকা যাবে, সঙ্গে থেকে মোটামুটি সাশ্রয় রেটে নিয়ে দিতে পারবেন তো, বাজারের সাথে সামঞ্জস্য রেখে।
হ্যাঁ পারা যাবে ভাই। হ্যাঁ হ্যাঁ সাশ্রয় রেটে। হ্যাঁ সব বাজার বাজার ছাড় আমরা গরু প্রতি 500 টাকা পালে আমরা গরু ছাড়ে।
আছে গরু প্রতি 500 করে নেবেন বাড়ির থেকে, আরও যদি কম দেয় 300 করে দিতে চায়।
হ্যাঁ ভাই, তাও হবে, যদি একসাথে বেশি নেয় তো দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন।
01310 160 193।
01310। অনেকেই কানাকানি করে টাকা নেয়, এটা তো সুযোগ হবে না, আপনারা স্পষ্ট।
না না না, ওই রকম আমরা ব্যবসা করি ভাই, আমরা ওই রকম করে মাইনে না, হালাল হবে।
ওইভাবে টাকা হালাল হবে না, মানে যা হবে স্পষ্টভাবে নিয়ে দিবেন।
হ্যাঁ, স্পষ্টভাবে এই যে বলবো যে আমাদের রেট এটা, আমাদের গরু প্রতি 10টা নেয় 3 10-এ 30।
গরু প্রতি 300, 400, 500। জি, 3 10-এ 30। দর্শক মোটামুটি কিন্তু অনেক ভালো ব্যাপারই, এই শুধু বকনা বাচ্চার ব্যবসা করে। কেউ যদি এই পাশ থেকে আসে গাভী করে কিছু সংরক্ষণ করতে চান বা ভাই কিন্তু সাথে থাকবে, নিতে পারেন। নাম্বার দেওয়া আছে ভিডিওতে, যোগাযোগ করতে পারেন। আর এই পাশে বকনাগুলো কিন্তু সবগুলি এনাদের দর্শক, 33, 34, 40, 42 এই রেটের কিন্তু বাচ্চাগুলো সবগুলি অদাঁত বয়সের কিন্তু আগর
এটা দুই দাঁত, ওটাও ওইটাও আদাত, এটাও আদাত, এটাও।
অদাঁত। এটা দু দাঁত হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দু দাঁত বয়সের কিন্তু বকনা ছিল একটা। আমরা একটু গাভীগুলি ধারণা দিই দর্শক, 40, 42, 45-এর ভিতর ছোটো ছোটো গাভীগুলি একটু ধারণা দিচ্ছি আপনাদের। দেখার মতো কিন্তু একটা হাট ছিল দর্শক, ভরপুর একবার কালেকশন।
এমনি দেখবে।
আমরা বাইরে থেকে কিন্তু একটু তথ্য দিলাম দর্শক, ভিতরে কিন্তু ঢোকার মতো কোনো পরিবেশই নেই, ভরপুর একটা হাট আছে। ভাই ভালো আছেন?
হবে ভালো, খারাপ ভাই।
বেচা কিনা কেমন ভাই? বেচা কিনা ফাটিপত্র হালকা শুধু ধরেই আছেন তাই না?
হ্যাঁ,
দামও কি দেয় না নাকি? না গরু বেশি আছে?
দাম দেয়
কোরবানি হাটে এগুলা গরু সাইডে গিয়ে একবারই কমে গেল নাকি? এত গরু এখনো আছে। এটা কেমন চাইলেন ওই পাশেরটা?
42 43 সিংহা করে
42 43 বলে, আর শেষে 45 চাইছেন। এটা ভাই
39 40।
39, 40। এ ভাই কি বয়স্ক হওয়ার দরকার? 60 প্লাস, 60 প্লাস বয়স হয়ে গেছে না? ওই ভুল করেছেন, যখন ওই যে ভোটার আইডি কার্ড করে নিয়েছে বাপের বয়স 100 বছর বানানো গেলো, আপনার 60 বছর করে নেওয়া লাগতো, তা ভুল গেছি।
করে দেওয়ার এলো।
এটা কে কিনলো? এটা কে কিনলো ভাই? হ্যাঁ,
আরে ও পানি নিলে গেল।
কত কিনলো জানতে পারে না?
37,000।
37,000 দিয়ে। আচ্ছা, 8 দাঁত বয়স কিন্তু দর্শক।
এটা জুয়ান বয়স।
হ্যাঁ, 8 দাঁত, নতুন জোয়ান বয়সের গরু এগুলো। 37,000 দিয়ে কিন্তু বেচা কেনা হয়ে গেল। ভালো থাকবেন দর্শক, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।